কত আর মুনতাহা হত্যা হলে এদেশের মানুষের বিবেক হবে? কত আর মুনতাহার মতো কোমলমতির প্রাণ হত্যা হলে আমাদের জ্ঞান হবে? কত আর মুনতাহা হত্যা হলে এদেশের মানুষের হুঁশ হবে? কিভাবে তুমি পারলে এই শিশুটিকে হত্যা করতে? কিভাবে তুমি পারলে এই ফুলকলিকে হত্যা করতে? কিভাবে তুমি পারলে এই কোমলমতি শিশুটিকে হত্যা করতে? কিভাবে কিভাবে পারলে তুমি? তোমার কি এই ফুলের মতো সুন্দরী মেয়েটার মুখ দেখে একটু মায়া লাগলো না? এই শিশুটির প্রতি একটু দয়া হলো না? কি দোষ ছিল শিশুটির? কি অপরাধ ছিল? কি ভুল ছিল যে তোমার ওর সাথেই প্রতিশোধ নিতে হলো? আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেন, কিয়ামতের নিকটবর্তী সময় হারজ হবে। বর্ণনাকারী বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল, হারজ কি? তিনি বলেন, হত্যাকাণ্ডের ব্যাপকতা। কতক মুসলমান বললেন, হে আল্লাহর রসুল, আমরা এখন এই এক বছরে এত মুশরিককে হত্যা করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তা মুশরিকদের হত্যাকাণ্ড নয়, বরং তোমরা পরস্পরকে হত্যা করবে। এমনকি কোনো ব্যক্তি তার প্রতিবেশীকে, চাচাতো ভাইকে এবং নিকট আত্মীয় স্বজনকে পর্যন্ত হত্যা করবে। কতক লোক বললেন, হে আল্লাহর রসুল, তখন কি আমাদের বিবেক বুদ্ধির লোপ পাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অধিকাংশ লোকের জ্ঞান লোপ পাবে এবং অবশিষ্ট থাকবে নির্বোধ ও মূর্খ।